একসাথে যখন বাজারে যেতে পারি না তখন আপনাদের দুলাভাই একাই বাজারে যায়, বাজার করে নিয়ে আসে। অল্প কিছু বাজার করে, প্রয়োজনীয় সব কিছু আনে, আমি আবার লিস্ট করে দিই, ওইভাবেই নিয়ে আসে। ওই যে একটা পানীয় নিয়ে আসছে, একটা বিনের, তারপরে এই যে কিছু খাবার, আবার একটু ডিমও মনে হয় আনছিল, tomato ketchup, chilli sauce, bread, কিমচির ছোটো প্যাকেট নিয়ে আসছে, এই আর কি। তারপরে পচা যখন স্কুলে যায়, দেখেন স্কুল থেকে ফিরে আসে, কত কত বাচ্চারা স্কুল থেকে আসে। আমরা কত কারণে স্কুল কামাই দিছি, কারণে তো দূরে থেকে, আমরা অকারণে স্কুলে কতবার যাই নাই। এমনি পেট ব্যথা, আর এমনি আজকে যাইতে ইচ্ছা করতেছে না, শরীরটা কেমন লাগতেছে, হাত ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, এই অজুহাতে কতবার যে স্কুল কামাই করছি। কিন্তু কোরিয়ান এই বাচ্চারা প্রতিদিন স্কুলে যাইতেই হয় কন্টিনিউ। যদি একদিন কামাই দেয় তাহলে লিখিতভাবে দরখাস্ত করতে হয় এবং বছরে 5 থেকে 4 দিন এরকম ছুটি নিতে পারবে, তাও খুবই কারণ দর্শাই। আর যদি এমনি স্কুল কামাই করে তাহলে যে লিখিত দিতে হয়, ভাই রে ভাই, সেই কারণ দর্শাইতে দর্শাইতেই আপনার মনে হবে যেন হয় এই স্কুলে ছাইরা মানে বাচ্চারা লইয়া আসি, এই তোর স্কুলে যাওয়ার দরকার নাই, আর তা নাহলে তো তুই রেগুলার স্কুলে যা, আমি কোনো দিকে আর দেখবো না, চোখ কান বন্ধ করে রাখবো, এইরকম অবস্থা। এই যেমন ধরেন আমাদের ছোটোবেলায় জন্মদিন হইলে পরে ওই দিন আর স্কুলে যাইতাম না, কিন্তু কোরিয়াতে এরকম কোনো সুযোগ নাই। যদি অসুস্থ থাকেন তাহলে আপনাকে লিখিতভাবে অ্যাপ্লাই করতে হবে, ডাক্তারের প্রেসক্রিপশন দেখাইতে হবে। শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষা এগুলো সব বেটে নেব। আর ওই যে লাউ শাক দেখা যাচ্ছে না, লাউ শাক না সরি, কুমড়া শাক, ইলিশের মাথা, একটা লেজ আর একটা পিস আছে ওইখানে। মানে দেখি কি কি রান্না করা যায় সেই আর কি। প্রথমে সরিষার তেল দিলাম 2 চামচে বা 1.5 চামচের মতো, সরিষা বাটা, পেঁয়াজ বাটা, শুকনা মরিচ বাটা, বেশ খানিকটা হলুদ, স্বাদ মতো লবণ। এবার একটু মাখিয়ে মাখিয়ে রান্নার যে তেল আছে সাদা তেল, তাই দিয়ে দেবো, কারণ অনেক বেশি সরিষার তেল না আমার দেওয়ার ইচ্ছা নাই, আমি ওইভাবে স্বাদও পাই না। অনেকেই স্বাদ পান শুধুমাত্র সরিষার তেল দিয়েই। যারা আমার মতো খেতে চাইবেন তারা এইভাবেই করবেন, আর যারা একেবারে সরিষার তেলে করবেন করে নেবেন। তা সরিষার গন্ধে, মশলার গন্ধে অলরেডি এইটার একটা এমন একটা সুন্দর একটা সুস্বাদু গন্ধ আসতেছে, আর কোনো কিছু মনে হয় যেন লাগবে না। ইলিশের মাথা এই যে নিয়ে আসছি, দেখেন কত বড় একটা মাথা। এই মাথাটা এখন এই মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে মাখিয়ে ভেতরের কাঁসার ভেতরে দিয়ে টিয়ে মাখিয়ে প্রায় 40 মিনিটের মতো আমি রেখে দেবো। মানে যত যাই কিনি না কেন কোরিয়াতে, বুঝেন তো একটু দাম বেশি দিয়ে কিনতে। অনেকে আবার বলেন কোরিয়ার মতো দেশে থেকে আবার টেহার কথা কন, কেমন যেন হইল না, টাহার আবার হিসাব করেন। বাবা রে বাবা, মানুষ যেমনভাবে কমেন্ট করে, হ হ হ সব কিছু কিনা ফেলাবো, বুঝছেন।
তারপরে ছোট্ট একটা আবার কড়াই নিয়ে আসছি, সরিষার তেল অল্প দিলাম, দিলাম সাদা তেল মিক্সিং করে। আপনার ইচ্ছা হলে আপনি একই রকম তেল দিয়েন। হলুদ দিলাম স্বাদ মতো, আবার একটুখানি লবণও দিয়ে দিলাম। ভালো করে মিক্সিং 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 করে লেজ আর একটা সাইড মাছের, ওই যে পিঠের আর পেটের একেবারে লেজের উপরের একটা সাইড, এই দুইটা মাছের টুকরা আমি খুব ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করবো না, আবার খুব বেশি মানে কাঁচা কাঁচাও থাকবে না সেরকমভাবে। কেন জানেন, ইলিশের ল্যাঞ্জা ভর্তা হবে। কত সুন্দর করে ভাজা ভাজা এই যে মাছটার একটু উঠাই নিলাম, কিন্তু আমার মনে হলো যেন এই লেজটাকে আরেকটুখানি ভাজা দেই, তারপর আরেকটুখানি ভাজা দিয়ে এটা উঠাই নিলাম। ইলিশ মাছ কিন্তু আর নাই, আর যা আছে টুকরা তা খাইয়ে ফেলতে হবে, সেটাই আমার মনে হইতাছে যা। আর এখন এই তেলেই আমি ভেজে নেব শুকনা মরিচ। বেশ কয়েকটা শুকনা মরিচ তেলের ভেতরে দিয়ে একেবারে ভাজা ভাজা করে নিলাম, মানে রঙটা সুন্দর করে নিলাম। এই শুকনা মরিচ ভাজা দেখলে তো অলরেডি এমনিই খেতে ইচ্ছা করে। আর যেহেতু দেশি পেঁয়াজ কেনা হয়েছে, দেশি পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ কুচি কুচি করে এই তেলেই ভেজে নেব। ওই যে ভর্তায় লাগবে তো, এই ল্যাঞ্জা ভর্তায় অনেকে আবার ধনিয়া পাতা দেন, আমি দেখছি আবার অনেকেই ধনিয়া পাতা দেন না, মানে যার যার খাবারের রুচির উপর নির্ভর করে। তো আমি কিন্তু ধনিয়া পাতা দিব না, আমার ধনিয়া পাতা দিলে ল্যাঞ্জা ভর্তায় বা মাছ ভর্তায় সেরকম একটা আমার স্বাদ আসে না। তো ওই তেলের ভিতর আমি আবারও রান্নার তেল, হলুদ, লবণ দিয়ে মিক্সিং করে নিলাম। এখন করব বেগুন ভাজি। বেগুন ভাজিটা কার কার পছন্দ? যেহেতু মাছের ভাজা হয়েছে, মাছ ভাজা হয়েছে, শুকনা মরিচ, পেঁয়াজ, এই তেলের একটা স্মেল, একটা স্বাদ কিন্তু আলাদা। আমি চিন্তা করছি এই তেলেই ভেজে নেব। তা একটু রান্নার তেল দিয়ে এইগুলো বেগুনগুলো খুব ভালো করে এই যে এখন ভাজা করব। অনেকেই কিন্তু বেগুনে লবণ আর হলুদ মাখিয়ে আগে থেকে রেখে দেন, তাতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়, তেল কম খরচ হয়, এরকম একটাই আছে। কিন্তু আমি এইভাবে ভাজা করে নিই যে আমার মুখে মানে যেভাবে বেশি টেস্ট আসে। আমি তো আবার বেশি টেস্টের এই তো, অনেকে আবার আরও অন্যরকম টেস্ট করে খান, এক একজনের রান্না এক এক রকম। যাই হোক, বেগুনগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর নিচে অনেক তেল উঠে আসছে, দেখছেন? আমি কিন্তু আর তেল দেইনি, প্রথমেই যে তেল দিছিলাম সেই তেলেই এইভাবে ভাজা করলে পরে আমার কাছে মনে হয় তেল যেটুকু থাকে আবার এরকম নিচে থাকে, বাড়তি তেল থাকলে করে দেখতে পারেন। তো ভাজাটা হয়ে গেছে খুব সুন্দর করে। এখন ওই যে 40 মিনিট পরে আমি চলে আসছি, ইলিশের মাথাটা কিন্তু এর মধ্যে খুব সুন্দরভাবে ম্যারিনেটেড হয়ে গেছে, এত সুন্দর লাগতেছে। আমি আবার একটু উল্টায় পাল্টায় দেখে ঠেকে এর ভেতরে পানি দিয়ে দেবো। ওই যে ব্লেন্ডার ধোয়া যে পানি আছে সেই পানি দিয়ে দেবো, কারণ ওর ভেতরে তো একটু মশলা টশলা আছে তো সের জন্য। তা বেশ খানিকটা এই যে পানি দিয়ে আবার মাছটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে চারিদিক থেকে একটু ছাড়াই ছাড়াই দিয়ে এটাকে ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এগুলো ছিল আমার গতবারের গাছের কাঁচামরিচ ডিপে রাখা, সেই কাঁচামরিচ কয়েকটা টুকরা নিয়ে <laughs> কয়েক টুকরা করে কয়েকটা নিয়ে আসলাম, নিয়ে এসে দিয়ে দিছি এই তরকারির ভেতরে বা মাছের ভেতরে। জাল হচ্ছে, খুব সুন্দর জাল হচ্ছে, আর একটু জাল হবে বাস, ঝোলটা অনেকটা কমলে পরে নিয়ে আসছি কুমড়া পাতা।
এই কুমড়া পাতা আস্তা আস্তা দিয়ে আমি এই তরকারিটা বা এই ইলিশটা রান্না করব। একবার খেয়ে দেখবেন মুখে লেগে থাকবে, মানে এত মজার আর এত সুস্বাদু হয়। এই কুমড়া পাতাগুলো আপনাদের দুলাভাই আমাকে রাস্তা থেকে এনে দিছে, মানে এত ভালোবাসে আমাকে যে আমি একটু দেশের খাবার খাওয়ার জন্য আমার সত্যি একটু মানে আমার চোখে পানি চলে আসে। ও যেখানেই কুমড়া পাতা পাক যদি নষ্টও হয়ে যায়, ভালো ভালো দেখে ওইখান থেকে এই করে কেটে নিয়ে আসে আমার জন্য। তা যদি আগামী বছর কপালে থাকে, নিজেদের জমিতে যদি লাগাইতে পারি, যদি এক টুকরা জমি হয়, তাও আমি সবসময় এরকমই চিন্তা করি হবে হবে হয়তো হবে। তো অনেকগুলো কুমড়া পাতা দিয়ে আমি এটাকে ঢেকে ঢেকে খুব সুন্দর করে এটাকে একটু কমাই নেব। বাস একবার ঢাকা দিয়ে দেখলাম যে বেশ খানিকটা কমে গেছে। এবার নাড়াই চাড়াই নাড়াই চাড়াই দিব। এখানে লবণ আর হলুদ কিন্তু কিচ্ছু দেবো না, আগে থেকে সব কিছু দেয়া আছে, আপনাকেও আর দিতে হবে না। যদি এই রান্নাটা রান্না করেন একবার খান, আমার নামটা অবশ্যই নিতে হবে আপনার, যে সত্যিই ভালো লাগছে। এবং পেট ভরে শুধুমাত্র এই কুমড়ার পাতা, আপনি লাউ পাতাও দিতে পারেন, আমাদের এখানে লাউ পাতা পাওয়া যায় না তো, তাই এই কুমড়া পাতার যে আমি যে আস্তে আস্তে দিছি, শুধুমাত্র ওই একটা আস্তা পাতা দিয়ে আপনার এক মানে প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এই ভিডিওটা ছিল আমি হসপিটালে যাওয়ার কয়েকদিন আগে, মানে আমি যে এত তৃপ্তি করে খাইছিলাম, আমার সত্যি ভালো লাগছিল। এবং আমার অবস্থা সত্যি খুব খারাপ ছিল, এখন যে ভালো সেটাও বলবো না, এখনও অবস্থা খুবই খারাপ, তবুও আছি, ভালো আছি। তারপরও আমি এটা এত মজা করে খাইছিলাম, এই কুমড়া পাতা তখন পাই না, বেশি একটা ই করাও যায় না। তারপরও যেভাবে রান্না করছি আমি, এত ভালো লাগছিল আমার কাছে, মানে আমার মুখে মনে হচ্ছিল যেন লেগে থাকতেছে। আমি এখান থেকে 2টা কুমড়া পাতা নিয়েছিলাম আর ইলিশ মাছের একটা কাঁসা নিয়েছিলাম। হাত দিয়ে কেন নিচ্ছি, কারণ আমি যদি কুমড়া পাতাগুলো চামচ দিয়ে নিয়ে নিই তাহলে তো ওটা বটাই থাকবে, দেখা যাবে না। সেজন্য এরকম হাত দিয়ে ধরে দেখাচ্ছিলাম যে দেখেন কত সুন্দর পাতাগুলো, আর একেবারে পাতাগুলো আস্তে আস্তে আস্তে, আর ইলিশ মাছের এই যে একটা পাশও নিয়ে নিলাম। বাস এইবার আমি খেয়ে নেব। আমার এই খাওয়াটা যে এত ভালো লাগতেছিল, আমার কাছে খুব তৃপ্তি লেগে, মানে তৃপ্তিতে আমি খাইছিলাম। যে অপারেশনের আগে আমার আসলে অবস্থা, আপনাদের দুলাভাই তো খুব একেবারে হয়ে গেছিলো, ভয় পেয়ে গেছিলো অপারেশনের পরে। ওর ভিডিওগুলো তো আমি এখনও দেই নাই, দেখলে আপনাদের মানে যারা আমাকে অপছন্দ করে তাদের চোখেও পানি চলে আসবে যে আমার অবস্থা কেমন খারাপ হয়ে গেছিলো। আশা একেবারে ছেড়ে দিছিল ডক্টর বা আপনাদের দুলাভাই এরকম।